তৈরি পোশাক শিল্পকে অস্থিতিশীল করতে নাশকতার সন্দেহ ক্রমে বাড়তেছে। সব মহলে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সরকারকে বেকায়দায় ফেলতে এবার টার্গেট কি পোশাক শিল্প? গত এক সপ্তাহে অগ্নিকাণ্ডের ধরন ও প্রেক্ষাপট অন্তত সেই সন্দেহের বার্তা খুবই জোরালো করছে। শিল্প মালিকদের ধারণা, দেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিতে টার্গেট করেই গার্মেন্টস শিল্পে আগুন লাগানো হচ্ছে, যা এই শিল্পকে ধ্বংসের জন্য ভয়াবহ একটি অপচেষ্টা হতে পারে। এই অবস্থায় শিল্প এলাকায় নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা সহ গোয়েন্দা কার্যক্রম আরও বাড়ানোর দাবি জানিয়েছে সংশ্লিষ্টরা। এদিকে পুলিশের উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে, আগুনের ঘটনাগুলো খুবই গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছে। প্রকৃত কারণ অনুসন্ধানে পুলিশের গোয়েন্দা সংস্থা ছাড়াও বিভিন্ন ইউনিট কিন্তু খুবই জোরালোভাবে কাজ করতেছে। এছাড়া অন্যান্য গোয়েন্দা সংস্থা যার যার অবস্থান থেকে সরকারকে সঠিক বার্তা দিতে তৎপরতা বৃদ্ধি করতেছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানাইছে, গণ অভ্যুত্থান বিরোধী শক্তিগুলো সরকারকে বেকায়দায় ফেলতে একবারে থেমে নাই। গত বছর ৫ই আগস্টের পর থেকে বিভিন্ন পন্থায় একের পর এক আঘাত করার অপচেষ্টা তারা চালায় আসতেছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সাভার, আশুলিয়া ও গাজীপুরের বিভিন্ন এলাকায় গুজব ছড়িয়ে অর্ধ শতাধিক কারখানা ভাঙচুর করা হয়েছে। দেশবিরোধী চক্রটি নতুন করে আবারও সক্রিয় হয়ে উঠতেছে। সাম্প্রতিক সময়ে মাত্র ৫ দিনের ব্যবধানে যে ৩টি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেগুলো গার্মেন্টস ও শিল্প সংশ্লিষ্ট স্থাপনা। আপনারা খেয়াল করে দেখবেন, সরকারকে বেকায়দায় ফেলতে বিদেশে বসে যারা প্রতিনিয়ত হুমকি দিচ্ছে, তার সঙ্গে এসব অগ্নিকাণ্ডের যোগসূত্র থাকার যথেষ্ট যুক্তি আছে। এ নিয়ে জনমনেও কিন্তু প্রবল সন্দেহ সৃষ্টি হচ্ছে। গোয়েন্দা সূত্র বলতেছে, কতিপয় গার্মেন্টস মালিকও এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকতে পারে, কারণ তারা বিগত সরকারের আমলে বিভিন্নভাবে সুবিধাভোগী। নানা অসিলায় এরা পোশাক শিল্পকে, শ্রমিক আন্দোলনকে উস্কে দেওয়ার পায়তারাও করে। ৫ই আগস্ট পরবর্তী সময়ে এরকম কয়েকজন গার্মেন্টস মালিক ও শ্রমিক নেতাকেও চিহ্নিত করা হয়েছে। প্রসঙ্গত, গত ১৪ই অক্টোবর মিরপুরের শিয়ালবাড়িতে একটি ভবনে দুটি পোশাক কারখানায় আগুন লাগে। এ ঘটনায় ১৬ জন শ্রমিকের নির্মম মৃত্যু হয়। এই ২ দিন পরেই ১৬ই অক্টোবর চট্টগ্রাম ইপিজেডে একটি পোশাক কারখানায় আগুন লেগে যায় এবং সব শেষে গত শনিবার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন লাগে। এতে আমদানি পণ্য রাখা যে শেড ছিল সেটা পুরো একেবারে ছাই হয়ে যায়। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি শওকত আজিজ রাসেল বলেন, বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে একবারে ধ্বংসে করার যে পরিকল্পনা, যে কারণেই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটানো হচ্ছে বলে তিনি মনে করেন।
বিমানবন্দরের মতো উচ্চ নিরাপত্তা বেষ্টিত জায়গায় আগুন লাগার ঘটনা খুবই অস্বাভাবিক। এটা পরিত্যক্ত কোনো গোডাউন বা কারখানায় যদি ঘটতো তাহলে এরকম প্রশ্ন আসতো না। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে অশান্ত করতে দেশি বিদেশি চক্রান্ত আগেও কাজ করছে, এখনও কাজ করে যাচ্ছে। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন এটা কি নিছক দুর্ঘটনা নাকি এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে? কিছুদিন আগে সেনাবাহিনীকে নিয়ে অনেক কাহিনী করলো, এখন তার কিছুদিন পরেই এতগুলা, এক সপ্তাহের ব্যবধানে এতগুলো দুর্ঘটনা ঘটে গেল। আসলে এর পিছনে কে কাজ করতেছে, তাদের উদ্দেশ্যটা কি? সামনে নির্বাচন, আর মাত্র 4 মাস সময় আছে। একের পর এক যে অশান্তি তৈরি হচ্ছে দেশের ভিতরে, এটা আসলে আমাদের দেশের জন্য বড় ধরনের অশনি সংকেত। আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং সবার প্রতি আমার আবেদন, আমরা এই অরাজকতা সৃষ্টি না করে দেশকে ভালোবেসে দেশকে স্থিতিশীল করার জন্য আমরা যেন যার যার জায়গা থেকে কাজ করে যাই। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।